আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে করে খাওয়াবো জিলিপি, পিওর কলাই ডালের জিলিপি। পিওর কলাই ডালের জিলিপি কিভাবে বানাতে হয় সেটা পুরো রেসিপিটা দেখতে থাকুন এবং বাড়িতে করে খাবেন। আমার আমি যেভাবে অ্যাপ্লাই করেছি পুরো টিপসটা ঠিক সেইভাবেই আপনারা বানিয়ে খাবেন, অনেক মজা হবে, অনেক স্বাদ হবে। দোকানে কিনে খেতে একদম ইচ্ছে করবে না, মন চাইবে বারবার বানিয়ে খাই। অনেক সময় মনে হয় দোকানের মতো হয়তো এত ভালো হবে না, কিন্তু আপনারা আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেইভাবে বানাবেন। একদম আমি কথা দিচ্ছি সেম টু সেম হবে, দোকানের খেতে আর ইচ্ছে করবে না, আমি কথা দিচ্ছি। তো প্রথমে আমি কলাইয়ের ডাল, যেটা বড়ি দেওয়ার জন্য যে কলাইয়ের ডালটা বের করা হয়, ঠিক সেই কলাই ডালটাকে আমি রাত্রিবেলায় ভিজে রেখে দিয়েছিলাম দুই কাপ মতো। আর দিয়েছিলাম সঙ্গে চাল, আলো চাল, যেটা হাফ কাপ মতো। তো দেড় মানে আড়াই, দুটো মিলে আড়াই, মানে দুই আর হাফ, এই দুটো মেজারমেন্টটা একদম মাথায় গেঁথে নিন। তো এই দুটো মেজারমেন্টটাকে একসঙ্গে ভিজিয়ে রেখে যদি চব্বিশ ঘন্টা ভেজে তাহলে সবচাইতে ভালো হয়, টেস্টটা একদম অসম্ভব সুন্দর হয়। তো আমি পুরো চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর মিক্সিতে যতটা পরিমাণ জল লাগবে ঠিক ততটা পরিমাণ জল দিয়ে পেস্টটা বানিয়েছি। খুব নরম পেস্ট একটা বানাতে হবে, ঠিক সেইভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। আপনারা পুরো দেখে নেবেন কীভাবে আমি বানিয়েছি। তারপর আমি চিনি নিয়েছি পুরো এক কিলো মতো। এক কিলো চিনিকে যতটা ভেজানো যায়, যতটুকু পরিমাণ জল লাগবে ঠিক ততটুকু পরিমাণ জল দিয়ে কিন্তু সেরাটা বানিয়ে নিতে হবে। তাহলে সেরাটা পুরো মধুপাকের একটা সেরা হবে, কড়া পাকের সেরা হবে, যেটা জিলিপির একটা পাকের সেরা। ঠিক সেইভাবে আমি জলটা নিয়েছি। তারপরে জলটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতো এলাচ দারুচিনি দিয়ে কিছু পরিমাণ জাফরান দিয়েছি যাতে রঙটা একটু গাঢ় আসে। তারপরে ফুটন্ত অবস্থায় আমি একটু এইভাবে চেক করে দেখলাম আমার সেরাটা হয়েছে কিনা, মনে হলো এখনও হয়নি, তার জন্য আর একটু ভালো করে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ কিছুক্ষণ গরম হওয়ার পর বেশ অনেকটাই তেল ঢেলে দিতে হবে, যে তেলটা জিলিপিটা একদম ভেসে থাকে ঠিক সেরকমভাবে। তারপরে আমার লাগবে এইরকম একটা হাতা, যে এই হাতাটার মাধ্যমেই আমি হচ্ছে জিলিপিগুলো ভালো করে প্যাঁচ বানাবো, যেটা হবে আড়াই তিন প্যাঁচের আমার এক জিলিপি। আমি খুব ভালো জিলিপি বানাতে পারি না, এখনও শিখিনি, তবে হয়তো ট্রাই করতে করতে হয়ে যাবে। শেষের দিকের জিলিপিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। প্রথমের দিকেও যদিও না ভালো হয়, শেষের দিকটা বেশ ভালোই হয়েছে। তো আমি এইভাবে আড়াই প্যাচের জিলিপি বানিয়েছি। সবাই জিলিপি খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। তবে যদি পিওর জিলিপি হয় তাহলে কারই না ভালো লাগে বলুন। তো আমার এখানে পিওর জিলিপি ভাজছি, যেটা একদম খেতে তো খুব ভালো লেগেইছে। একটা খেতে তো একটা খেতে খেতে মনে হচ্ছিলো যে পাঁচ সাতটা খেয়ে নিই। তো সত্যি যেই খেয়েছে সেই পাঁচ সাতটা করে খেয়েছে, একটা খেয়ে কারোর মন পড়ে মন ভরেনি, মনে হয়েছে যেন আরও খাই, আরও যেন পেলে খুব ভালো হতো।
তো মাশাআল্লাহ আমার জিলিপিগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর খেতে হয়েছে। সবাই বলে জিলিপি যারা খায় তাদের ভেতরে অনেক প্যাঁচ থাকে, কারণ জিলিপির হলো অনেক প্যাঁচ দিয়ে বানাতে হয়, কিন্তু আমি ওই জন্য বেশ আড়াই বা তিন প্যাঁচের বানিয়েছি, যাতে যে যে খাবে তাদের মধ্যে যেন প্যাঁচ না তৈরি হয়। তো এটা একটা হাস্য কৌতুক কথা, যদিও কথার কোনো মূল্য নেই, কিন্তু তাও কথার কথা হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমি সমস্ত জিলিপিগুলো একে একে ভেজে নিয়েছি। মনে হচ্ছে আমি একদম ময়রা বসেছি জিলিপি ভাজতে। তো মাশাআল্লাহ প্রথমবার বানিয়েছি, তো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর খেতেও হয়েছে। আমার দাদু খুব ভালো জিলিপি ভাজতেন, খুব ভালো জিলিপি বানাতেন। তো আমি যেদিন জিলিপিটা বানাই, তো আমার আব্বু বারবার বলছিল যে তোমার দাদু এইভাবেই জিলিপি বানাতো, এইভাবেই বসতো আর এইভাবেই বানাতো। তো মনে হচ্ছিল যেন তুমি যেন তোমার দাদুর হাতটাই পেয়েছো। এত সুন্দর জিলিপি আমার দা আমার আব্বুর হাতেই খেয়েছি প্রথমবার, তো আবারও আমার মেয়ের হাতে খাচ্ছি। তো তো সত্যি বলতে কথাটা শুনে আমার খুব আনন্দ লাগছিল, খুব ভালো লাগছিল। আর যাই হোক, দাদুকে আমি নিজে চোখে কখনোই দেখিনি, কিন্তু যাই হোক দাদুর হাতটা পেয়েছি আব্বুর মুখে শুনে আমার অনেক ভালো লাগছিল। তো আপনারা ঠিক এইভাবে ট্রাই করবেন, এইভাবে জিলিপিগুলো বানানোর চেষ্টা করবেন। সবাই তো প্রশংসা করবেই, হয়তো অনেক প্রিয় মানুষের কথা আপনার মনে থাকবে, মনে পড়ে আসবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এইভাবে জিলিপি বানান, সকলকে খাওয়ান, আর অনেক অনেক আশীর্বাদ ভালোবাসা দুটো একসঙ্গে কুড়িয়ে নেন। একটি ছোট্ট টিপস আপনাদেরকে জানিয়ে দিই, জিলিপি কেনার ক্ষেত্রে যখন কিনবেন তখন আপনারা জিলিপিকে ভালো করে যাচাই করার জন্য, তার তো ঘ্রাণ আছেই, তার থেকে বড় কথা জিলিপি প্রথমে একদিন পর ওইটা একদম নরম হয়ে যাবে, আর গরম গরম অনেক মুচমুচে অনেক খাস্তা হবে। তো এটাই হলো আপনাদের টিপস, এইভাবে বেছে নিয়ে কিনবেন, তাতে আপনারা নিজেরা জিত।